Welcome friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে যে 14ই ডিসেম্বর তোমাদের WB set পরীক্ষা হতে চলেছে। তো এই WB set পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা কিভাবে ডাউনলোড করবে, তো আজকের ভিডিওতে সে সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, WB set এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য সবার প্রথমে আমাদেরকে দেখো মোবাইলের মধ্যে এই যে ক্রোম ব্রাউজার আছে, দেখো মোবাইলের মধ্যে যে ক্রোম ব্রাউজার আছে, তো এই ক্রোম ব্রাউজারে ক্লিক করতে হবে। তো এই ক্রোম ব্রাউজারে ক্লিক করার সাথে সাথেই আমাদেরকে এখানে গুগলের যে সার্চ অপশান আছে, তো সার্চ অপশানে গিয়ে আমাদেরকে সার্চ করতে হবে www.wbcsc.org.in। তো এই লিঙ্কে আমাদেরকে কী করতে হবে না ক্লিক করতে হবে। তো এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই দেখো আমাদেরকে একদম উপরের দিকে ওই যে West Bengal College Service Commission বলে যে লেখাটা আছে, তোরা একদম তার নিচের দিকে একদম এখানে শো হচ্ছে দেখো যে ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে, ঠিক আছে। দেখাচ্ছি, এটা আর একবার দেখাচ্ছি। দেখো দেখো এখানে তোমাদের এই যে শো হচ্ছে যে click here to download admit card, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথেই দেখো এখানে তোমাদের শো হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো সবথেকে ভালো হবে এটাকে ডেস্কটপ মোড করে নেবে। এরপর এটাকে ডেস্কটপ মোড করে নেবে। তো ডেস্কটপ মোড করার পর তোমাদের যে আইডি এবং পাসওয়ার্ড আছে তো সেটাকে এখানে প্রেস করবে, ঠিক আছে। দেখো এখানে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার সাথে সাথেই এখানে তোমাদের শো হচ্ছে কি না পেমেন্ট স্ট্যাটাস। দেখো এখানে দেওয়া আছে পেমেন্ট স্ট্যাটাস সাকসেসফুল, এখানটা দেওয়া আছে ভিউ, আর এখানটা হচ্ছে ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো ভিউ যে অপশানটা আছে এর মধ্যে তোমাদের ফর্মটাকে দেখতে পাবে, ঠিক আছে। ফর্মের মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে সেটা দেখতে পাবে। তো যদিও তোমাদের মানে ফর্মের মধ্যে ভুল থাকে তো সেক্ষেত্রে তোমাদের কারেকশানের একটা নোটিশ দিয়েছে, তো তার জন্য এই অপশানটা দিয়েছে। আর এখানটাতে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো ভিউ অপশানটা আগে ক্লিক করছি, তারপর ডাউনলোড অ্যাডমিট কার্ডটায় যাচ্ছি। দেখো ভিউ অপশানটা ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদেরকে দেখো এখানে আমাদের যে ফর্মটা ছিল, আমরা যেটা অ্যাপ্লিকেশান করেছিলাম, তো সেই ফর্মটা পুরো শো হচ্ছে, ঠিক আছে। তো এরপর আমরা ব্যাক চলে যাব।
তো এরপর আমরা যে ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশান আছে, তো সেটাকে ক্লিক করব। দেখো, ডাউনলোড অ্যাডমিট কার্ড ক্লিক করার সাথে সাথেই আমাদের অ্যাডমিট কার্ড সামনে চলে এসেছে। তো এই অ্যাডমিট কার্ডটা তোমরা কী করবে, প্রিন্ট করে নেবে। তো এভাবেই তোমাদের WB set পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো এই ছিল ভিডিও। তো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।